এমভি তাশরিফ একের সঙ্গে এমভি সম্পদ তুকার পাল্লাল চলছে। কারা এগিয়ে যাবে, পাল্টাপাল্টি চলতেছে। তাশরিফকে ওভারটেক করে আমরা যাচ্ছি আগে। সমানতালে চলছে, সমানতালে। আমরা পিছিয়ে ছিলাম, আমরা আগে যাচ্ছি, ওরা একটু আমাদের পিছিয়ে। বড় টান হয়েছে অবশ্য। তাশরিফ মনপুরা হাতিয়া জাহাজমারা তাশরিফ ওয়ান খুব গতিতে চলছে, সেই সঙ্গে আমরা চলতেছি। আমরা এমভি সম্পদ ভোলা ইলিশা উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।